সুখ হলো মানুষের জীবনের সবচেয়ে সেরা অনুভূতি। জীবনে তারাই সুখী যারা নিজেদের ত্রুটি মেনে নিয়ে নিজেদের ভুল সংশোধন করতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বাসায় দুই পিস চিকেন মাখানো ছিল ফ্রিজে, তো চিন্তা করলাম সকালবেলা সেটা দিয়ে একটু শর্মা বানিয়ে ফেলি। তো শর্মার জন্য আমি একটু ইস্ট দিয়ে আটাটা গুলে রেখেছিলাম রাতের বেলায়, যাতে সকালের কাজটা একটু ইজি হয়ে যায়। মাঝে মাঝে দেখা যায় লেফট ওভার চিকেন বা বিফ এগুলো থাকলে হ্যাঁ, আমি শর্মা কিংবা র্যাপ এগুলো বানিয়ে খেয়ে নিই। সকালের নাস্তাটাও ইজি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ মজা হয়। আর শর্মার ভেতরে টপিংসটার জন্য আমি এখানে শসা, mayonnaise, chilli sauce, tomato sauce use করেছি আর সাথে একটু কাসন্দ দিয়েছি, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমার গত ভিডিওতে আমাকে হতাশাগ্রস্ত দেখে আমার প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর মেসেজ দিয়েছে, অনেক সুন্দর সুন্দর অ্যাডভাইস দিয়েছে। তার মধ্যে বিথিস ব্লগের বিথি আপু সব সময় কিন্তু আমার পাশে ছিল। আমার ভিডিওর শুরু থেকেই আপুকে সবসময় দেখেছি আমার ভিডিওর নিচে কমেন্ট করতে, সুন্দর সুন্দর কমেন্ট সবসময় করেছে। এর জন্য আপুকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু মোটামুটি অনেক আপুদের ভিডিওই রেগুলার দেখি, কিন্তু দেখা যায় কি সব সময় কমেন্ট করা হয় না, কারণ টিভি থেকে দেখি, আবার দেখা যায় রান্নাঘরে কাজ করতে করতেও আপুদের ভিডিওগুলো ছেড়ে রাখি, তখনও দেখা হয়। তো কাজ করতে করতে যখন দেখি তখন কিন্তু আর কমেন্ট করা হয় না, তো ভিডিও দেখতে দেখতেই শেষ হয়ে যায়, কাজের মধ্যে থাকি। আর আপুদের ভিডিওগুলো দেখতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কানিজ আপু আছে, লুনা আপু আছে, ওনাদের সবার ভিডিও তো আমার ভীষণ পছন্দ, ওনাদের লাইফস্টাইলগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এভাবে আপনারা সবাই সবসময় আমার পাশে থাকবেন আমি আশা করি। এখন পর্যন্ত যারা আছেন এবং ভবিষ্যতেও যারা জয়েন হবেন, সবসময় পাশে থেকে সাপোর্ট করলে তাহলেই কিন্তু আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আর ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো শর্মাটাকে আমি চেয়েছিলাম কি আমার যে স্যান্ডউইচ মেকারের গ্রিল পার্টটা আছে সেটাতে একটু গ্রিল করে নিব, কিন্তু দেখলাম গ্রিল করতে দেওয়ার পরে অনেকক্ষণ টাইম লাগছে, বেশি একটা কালার আসছিল না। ব্রেডে যেমন তাড়াতাড়ি চলে আসে, তো এই রুটিতে তেমন একটা আসছিল না, তাই হালকা <laughs> যখন হয়েছে একটু গরম হয়েছে আমি বের করে ফেলেছি। তো তারপর হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। এরকম দুটো দুই পিস শর্মা খেলে কিন্তু আর কিছুই লাগে না, একদম পেট ভরে যায়। আর সাথে আছে চা, চা তো থাকবেই সব সময়ের সঙ্গী আমাদের পাশে। তো সকালবেলার নাস্তা কেন, এখন দেখা যায় দুপুরের খাবার, রাতের খাবার সব কিছুই না এখানে বসেই খাওয়া হয়। তো সকালে তো রোদ আসে এর জন্য খাই, কিন্তু রাতের বেলা দেখা যায় টিভি দেখতে দেখতে আর আমার বাবা এখানে বসে বসেই খায়। তো এখন আমাদের ডাইনিং টেবিলে খুব একটা খাওয়াই হয় না, ডাইনিং টেবিল শুধু সাজানোর জন্য রেখে দেওয়া হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার হয় না, এমনিতেই এখানে বসেই খাওয়া হয় বেশিরভাগ টাইম। আর সকালের রোদটা যখন এখানে পড়ে তখন কিন্তু এখানে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে। নাস্তা করে একটু ঘরের কাজকর্ম করেছি, এখন চলে এসেছি রান্নাবান্না করতে। তো রান্নাবান্না করার জন্য আমি সব সময় কিন্তু আগে কুটে বেছে সব কিছু পরিষ্কার করে হাতের কাছে নিয়ে নিই, তারপরে হচ্ছে রান্নার কাজগুলো করি। তো এভাবে করলে কিন্তু দেখা যায় রান্নার কাজটা অনেক বেশি দ্রুত হয় আর বেশি একটা ঝামেলাও হয় না, রান্নাঘরটাও কিন্তু ক্লিন থাকে। কিন্তু দেখা যায় রান্না করতে করতে কুটা বাছা করছি, সব কিছু গুছাচ্ছি, এতে করে না রান্নাবান্নার কাজ অনেক বেশি লেট হয়ে যায়। অনেক দিন যাবতই আমার এই টাটকিনি মাছটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই মাছটা আমি বেশি একটা খাই না, কারণ প্রচুর পরিমাণে কাঁটা থাকে। তো কেন যেন খুব খেতে মন চাচ্ছিল যে একদম মচমচা করে ভেজে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো সেদিন বাজারে গিয়েছিলাম, তো অল্প পরিমাণে নিয়ে এসেছি। তো এটা শুধু আমিই খাবো, আর আমার বাবাও খাবে না, আর আরহাম তো খেতে পারবেই না, কারণ প্রচুর পরিমাণে কাটা এতে। তার ফুলকপি দিয়ে একটা সবজি রান্না করব আজকে, আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব না, মাছটা হচ্ছে ভুনা করব। আর ফুলকপি দিয়ে বড়ি ছিল না, বড়ি থাকলে বড়ি সাথে দিয়েই ফুলকপি সবজিটা রান্না করতাম। এই শীতে কিন্তু কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করলে খেতে দারুণ মজার হয়। তো কুমড়ো বড়ি আমি একবার চেয়েছিলাম কি আমার বাসার ছাদেই যদি আমি পারতাম দেওয়ার চেষ্টা করতাম, কারণ এটার প্রসেসটা মোটামুটি জানি কিভাবে দেয়, কারণ অনেকের ভিডিওতেই দেখেছি। কিন্তু এর জন্য যে কুমড়ো, এই কুমড়ো আমি কোথায় পাবো সেই সন্ধানই করছি, কিন্তু এখন পর্যন্ত সন্ধান পাইনি। যদি সন্ধান পাই অবশ্যই আপনাদেরকে জানাবো এটা কিভাবে বানাতে হয়। আসলে আমিও বানাতে পারি না, হয়তো বা চাচিদের কাছে ফোন দিয়ে জেনে তারপরে ট্রাই করে দেখব হয় কি না।
শীতে টক টমেটো দিয়ে, মানে দেশি যে টমেটোটা, এই টমেটো দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আমার কাছে তো মনে হয় বেশি করে টমেটো আর ধনে পাতা দিয়ে সব তরকারি রান্না করি, এতে করে তরকারির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। এর জন্য মাঝে মাঝে আর আমার বাবা আমাকে অনেক খ্যাপায় যে তুমি তো সব কিছুতেই পারলে টমেটো আর ধনে পাতা খাও, শাকের সাথে মাছ খাও, কারণ ওদের অঞ্চলে এই ধরনের খাবারগুলো খুব একটা খায় না, যে আমরা যেমন শাক দিয়ে মাছ রান্না করি বা সব কিছুতে ধনে পাতা টমেটো ইউজ করি। তো আমি আজকে হচ্ছে বিকেলের পরে Mr diy গিয়েছিলাম। তো Mr diy কিন্তু সব আপুরা অনেক আগেই চলে গিয়েছিল, কিন্তু আমার হচ্ছে এই প্রথম যাওয়া। তো এখানে Mr diy যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমি যাইনি, আমি একটা কাজে গিয়েছিলাম মিরপুরে। তো মিরপুর এক নম্বরে কিন্তু ডিআইওয়াইয়ের আরেকটা শোরুম হয়েছে, তো সেখানেই গিয়েছিলাম যে একটু দেখার জন্য কেমন জিনিস পাওয়া যায়। সবাই তো বলে অনেক কম দামে জিনিস পাওয়া যায়, তো আসলেই কি সব কিছু কম দাম? আমার মনে হয় না, কারণ যে জিনিসগুলো আপনার বেশি একটা ভালো লাগবে না সেই জিনিসগুলোই দেখবেন প্রাইসটা একটু কম, আর যেগুলো আপনার কাছে খুব বেশি পছন্দ হবে সেগুলোর প্রাইস কিন্তু মোটামুটি অনেক বেশি। তো এখন যদি বলেন যে Mr diy আর আমাদের বাংলাদেশের বেস্ট বাইয়ের মধ্যে পার্থক্য কী, তো পার্থক্যটা হচ্ছে এইটাই, Mr diy হচ্ছে অনেক আনকমন জিনিস আছে যেগুলো সচরাচর কিন্তু আমরা সব জায়গায় খুঁজে পাই না, সেই সব জিনিসগুলো কিন্তু আপনারা Mr diy গেলে পেয়ে যাবেন। আর বেস্ট বাইয়েও কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায় আর রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। আর কিছু কিছু জিনিস তো Mr diy এর দাম বেশি, সেটা কিন্তু আমাদের বেস্ট বাই থেকে কিনলে আরও বেশি দাম কম পাওয়া যায়। তো Mr diy কিছু কিছু জিনিস আছে অনেক রিজনেবল প্রাইসে আছে, যেগুলো হয়তোবা বাইরে পাওয়াও যায় না বা বেস্ট বাইয়েও পাওয়া যায় না। তো এর জন্য অনেক আনকমন জিনিস যদি আপনারা কিনতে চান, যেমন অনলাইনে অনেক কিছু আমরা দেখি সেগুলো কিন্তু আমরা বেস্ট বাই বা অন্যান্য জায়গায় পাই না, সেগুলো কিন্তু আপনারা এখানে এলে কিন্তু সহজেই পেয়ে যাবেন। আর কিছু কিছু জিনিস আছে অনেক রিজনেবল প্রাইস, আপনারা হাতের নাগালেই, যেমন এই যে এই ধরনের র্যাকগুলো, এগুলো কিন্তু সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, এগুলো কিন্তু ছিল মাত্র আটশো টাকা করে। এগুলো আপনারা কিচেন বা ওয়াশরুম যে কোনো জায়গায় কিন্তু এটা রাখতে পারেন, দেখতেও সুন্দর লাগে আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর এই ধরনের জিনিসগুলো যেগুলো হচ্ছে ফ্রাইং প্যান, চামচ, এই জিনিসগুলো আমার কাছে একটু প্রাইস বেশিই মনে হয়েছে Mr diy, যেগুলো বেস্ট বাইয়ে কিন্তু আরও কিছুটা কমে পাওয়া যায় আমার মনে হয়। তো আমি খুব একটা ভিডিও করতে পারিনি শোরুমের, কারণ হচ্ছে আরহাম অনেক বেশি জ্বালাতন করছিল, তাই বেশি একটা ভিডিও করা যায়নি। কারণ আরহাম দেখা যাচ্ছে এটা টান দিচ্ছে ওটা টান দিচ্ছে, তো ভয়ে ছিলাম যে কোনো কিছু যদি ভেঙে ফেলে তাহলে তো জরিমানা দিতে হবে।
তো এগুলো মেবি স্পুন হোল্ডার, তারপরে হচ্ছে কলমদানি, এ ধরনের জিনিস ছিল অনেক কিছুই। তো সব কিছুর না প্রাইসটাও আমি এখন খুব একটা মনে নেই, কারণ কয়েকদিন আগে আমি গিয়েছিলাম, তাই প্রাইসটা বেশি একটা মনে নেই। তো এই ওয়ান টাইমের এই জিনিসগুলো বেশ ভালো লেগেছে, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় খুব একটা এই ধরনের পাওয়া যায় না। তো ওয়ান টাইমের প্লেট অনেক সুন্দর সুন্দর ছিল, তো এগুলো হচ্ছে এখান থেকে কালেক্ট করে নেওয়া যায়, কারণ অনেক সময় দেখা যায় বাসায় গেস্ট আসলে আমাদের এই ধরনের প্লেট গ্লাসগুলো কিন্তু লাগে। তো এখানে বিভিন্ন রকমের চপিং বোর্ড ছিল, চপিং বোর্ডগুলোর প্রাইসও রিজনেবল প্রাইসে ছিল। আর এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এটা কিন্তু বেস্ট বাইয়ে আমি দেখেছিলাম বেশ অনেক দাম ছিল, কিন্তু এখানে কিন্তু প্রাইসটা একটু কম, একটু কম না ভালোই কম আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন। তো আমি আর না এই জিনিসটা আনিনি, এটা কিন্তু মার্বেলের মধ্যে ছিল, এটা কি কি বলে হামানদিস্তা। যে কোনো জিনিস আপনারা একটু থেতো করে রান্না করতে পারবেন, আদা রসুন বা চায়ের মশলা। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। এটার প্রাইস ছিল ছয়শো বিশ টাকা, কিন্তু আমি আরএফএলে এটা মনে হয় প্রাইস দেখেছিলাম আটশো টাকা না এর থেকে বেশি মনে হয়। তো এটা কিন্তু আপনারা এখানে এলে খুব অল্প দামের ভিতরে পেয়ে যাবেন। তো আমার নেয়ার ইচ্ছা ছিল কিন্তু নেইনি কেন, এখন আমার আফসোস হচ্ছে যে কেন নেইনি। তো আবার যদি কখনো যাই অবশ্যই এটা নিয়ে আসব। এগুলি হচ্ছে ফ্রিজে হচ্ছে অর্গানাইজ করে রাখার জন্য জিনিস, ফ্রিজ কিংবা যে কোনো জায়গায় আপনারা অর্গানাইজার হিসেবে কাজ করতে পারবেন। এ ধরনের জিনিসগুলো কিন্তু আবার বেস্ট বাইয়ে পাবেন না, যেগুলো এখানে আছে। তো এটাই বলেছি যে মিস্টার বেস্ট বাইয়ে কিছু কিছু জিনিস আছে যেগুলি ডিআইওয়াইয়ে নেই, আবার ডিআইওয়াই এর কিছু জিনিস আছে সেগুলো বেস্ট বাইয়ে নেই। আর প্রাইসটাও রিজনেবল প্রাইস আছে, আবার কিছুটা বেশিও আছে। আসলে ভালো জিনিস কিনতে গেলে একটু প্রাইস তো দিতেই হয়, এটাই স্বাভাবিক। অনেক সময় দেখা যায় অনেক টাকা দিলেও জিনিস কিনতে পাওয়া যায় না। তো আপনারা চাইলে এখান থেকে আসলে অনেক জিনিস গুরুত্ব দরকারি জিনিস আপনারা নিতে পারবেন। তো আমি কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে একটা ওয়াল স্টিকার। তো এটা দিয়ে আমি কি করব আপনাদের সাথে আমি কিছুদিন পরে শেয়ার করব। এটা দিয়ে আমি একটা কাজ করার জন্য এনেছি, তো কি কাজে লাগাবো সেটা আমার ভিডিওর সাথে থাকলেই আপনারা দেখতে পারবেন। আর এগুলো হচ্ছে কেবিনেট লকার। অনেক সময় দেখা যায় বাচ্চাদের কেবিনেট লক থাকে না, বাচ্চারা কিন্তু খুলে ফেলতে পারে। তো এটা তো আমার অনেক বেশি দরকার ছিল। ওইটার প্রাইস ছিল একশো বিশ টাকা। আর ছোট্ট এই গাছটা নিয়েছি, এই গাছটা ছিল দেড়শো টাকা। তো অন্য অনেকগুলো গাছই পছন্দ হয়েছিল, তো সেগুলোর প্রাইসটা আবার একটু বেশি ছিল, তাই আর নিতে পারিনি। এখানেও একটা অর্গানাইজার বক্স নিয়েছি। এগুলো কিন্তু ট্যাবলেট রাখার বক্স, মেবি ওষুধ রাখার, কিন্তু আমি নিয়েছি আমার ছোট বোনের জন্য। ওর ছোট ছোট কানের দুল, তারপরে আংটি, লকেট, এই জিনিসগুলো রাখার জন্য ওর কাজে লাগবে, তো এর জন্যই নিয়েছি। ওইটা নিয়েছিল দেড়শো টাকা। এটা হচ্ছে একটা বোথ সাইড টেপ। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ওয়ালের হুক লাগা, মানে আঠার যে হুকগুলো সেগুলো নিয়েছি। দেখা যাক কেমন হেল্প হয়।
আর এখানে এই স্টিকারটা দেখে না আমার অনেক বেশি ভালো লেগেছিল। আমি চিন্তা করেছি রান্নাঘরে বা যে কোনো জায়গায় এই জিনিসগুলো লাগানো যাবে, ভালো লাগবে। সত্তর টাকা ছিল এটার প্রাইস। আর এটা একটা হচ্ছে সোপ হোল্ডার, বাথরুমে হচ্ছে মানে ছিদ্র করা ছাড়াই লাগানো যাবে। তো এটা এনেছি, এটাও আরহামের বাবা এনেছে। এটা হচ্ছে আরহামের বাবার নাকি খুব দরকার, বাথরুমে কিন্তু সোপ রাখার জায়গা আছে, কিন্তু ও সেখানে রাখবে না, এটা অন্য জায়গায় লাগাবে, ওখানে রাখবে সোপটা। তো এই ছিল আমার হচ্ছে Mr diy থেকে শপিং। যেহেতু আমি শপিং করার উদ্দেশ্যে যাইনি, আমি ওইদিকে গিয়েছিলাম একটু একটা কাজে গিয়েছিলাম, তো মিস্টার ডিআইওয়াইও একটু ঢু মেরে আসলাম। তো দেখতে গিয়েই টুকটাক জিনিসও কিনে নিয়ে এসেছি। আর এই যে আমার টিভির নিচে যে আমি ক্যাবিনেটটা বানিয়েছি, ওটাতে কিন্তু আমার লক সিস্টেম ছিল না, এর জন্য দেখুন আরহাম কিন্তু খুলে ফেলতো। তা আমি একটা রাবার দিয়ে কোনো মতে এটাকে আটকে রেখেছিলাম যে আরহাম যাতে খুলতে না পারে, কারণ এটার ভিতরে আমার মাটির হাঁড়ি পাতিলগুলো রাখা আছে আর অন্যান্য অনেক জিনিসই আছে। তো এখন এই দরজাটাতে আমি এটা লাগিয়ে দিব, দেখা যাক কেমন হেল্প হয়। তো এটা হচ্ছে পিছনে আঠা দেয়া আছে, সে আঠার সাহায্যেই কিন্তু এটা লেগে থাকবে। এই মানে লকটা দেখে আমার না ছোটোবেলায় যখন বাড়িতে যেতাম, বাড়িতে যে দরজার কাঠের দরজার খিল থাকতো অনেকটা সেই রকম টাইপের, তো এটা দেখে আমার ওই দরজাগুলোর কথা মনে পড়ে গিয়েছিল। তো আমি মাপ করে নিচ্ছি যে কোথায় দিলে সুবিধা হবে আর আরহাম খুলতে পারবে না। তো এই যে দেখুন আঠাটা কিন্তু আমি এই যে দুইটা দরজার দুই পাশে লাগিয়ে দিয়েছি। এই যে এখন যদি আরহাম টান দেয় খুলতে পারবে না, কিন্তু যদি বেশি প্রেশার দিয়ে টান দেয় তাহলে কিন্তু খুলে যেতে পারে, কারণ আঠাটা অত বেশি মজবুত ছিল না। কিন্তু আরহামের একটা জিনিস, ও হচ্ছে যখন একবার দুইবার ট্রাই করবে, কিন্তু যদি দেখে যে হ্যাঁ খুলতে পারছে না বা করতে পারছে না, তখন সেটা আর তার কাছে আর যাবে না। হয়তোবা দুই তিনবার চেষ্টা করবে, তারপরে আর সে চেষ্টা করবে না, কারণ বুঝে যায় যে এটা আর খোলা যাবে না। তো Mr diy থেকে আসার সময় রাস্তার পাশ থেকে আমি আরও কিছু জিনিস কিনেছি। এটা হচ্ছে দেয়ালে হচ্ছে গাছ লাগানোর গাছ ঝুলানোর জন্য একটা স্ট্যান্ড। এটা হচ্ছে দেয়ালে রেখে আর এটার ভিতরে হচ্ছে গাছ রাখা যাবে, মানে কোনো একটা কাচের পটে বা যে কোনো জায়গায় পানি দিয়ে গাছগুলো যেগুলো আমরা রাখি সেগুলো রাখা যাবে। চাইলে হচ্ছে আর্টিফিশিয়াল ফুলও রাখা যায়। তো জিনিসটা দেখে ভালো লাগলো, মাত্র দেড়শো টাকা নিয়েছে। আর এরকম একটা ড্রিম ক্যাচারের অনেক দিনের ইচ্ছা ছিল, তো এটাও নিয়ে এসেছি মাত্র দুইশো টাকা দিয়ে। তো এগুলো দিয়ে যখন সাজাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।